বাঁচলাম, একবারে বাঁচলাম। হাই রে হাই, কি চেহারা বানিয়ে আইছি নিকরো থেকে। আমার এই চেহারা দেখে দাদিরা, খালারা, ফুবুরা, নানিরা ব্যক্তি পাগল। আর এলাকার যুবক, যুবক ছেলেরা যে স্কুলের ক্লাসমেট যারা আছে এরা যে খেবা ধরছে লাইন ধরে আমার দেখবার দিকে, আমার দেখবার দিকে আবার কি চোখ টিভি কোনো দেয়। হাই রে, I love you বুড়ো, I love you বুড়ো। এদিনকে I love you জাতা পইরা মরি হারছিলাম। দুইটা সেরি খেবা ধরছে। এই চেহারা বানিয়ে তো বাংলাদেশে এই তো মরছে একবারে, দেখি বিদেশে থাকলেই ভালো করতাম। হ্যাঁ, চেহারাটার দাম কি, জঙ্গল ছাড়া আমার কোনো উপায় নাই। দোয়া তো যাবারই পারি না। যাই, একটা মানুষ নাই। হায় রে, কয়টা মশার কামড় খেলাম। খাইলে কি বলতো, তো চেহারা তো বাঁচান লাগবো, আমার জীবন তো বাঁচান লাগবো। ওই যে দুই সেরি আইতাছে রে।
আয় কালো ওই বান্ধবী, ওই কালো ছেলেটাকে দেখতেছি না।
কি? কোন কালো ছেলে?
ওই যে পাঙ্কু।
পাঙ্কু? ও হ, ঠিকই তো কইছ, আজকে সারা রাস্তা তো পাঙ্কুর একবারও দেখি নাই।
জানোস বান্ধবী, ওরে না দেখলে আমার একটু ভাল লাগে না। ও যেহেতু আমরা এত সুন্দর মেয়ে, ও আমাদেরকে দেখে আরো আমাদের কাছে আসতে চাবো, তা না আমাদেরকে দেখে ও আরো দৌড়া পালায়। কেমন যে একটা ছেলে হইছে আল্লাহ ভালো জানে।
তুই তো কস তোর কথা, আমি কই আমার কথা। আমি তোরে না পেলে বাঁচতামই না। এত সুন্দর সুন্দর পোলাপান আছে, ওইগুলার পছন্দ হয় না, কিন্তু পাঙ্কুর ভিতরে কি আছে এত কালা কালার কালা, তারপর আমগো এত পছন্দ। দুই বান্ধবী মিলে এক পোলার প্রেমে পড়ছি আমরা।
শুন বান্ধবী, তুই তো তোর কথা কইতাছা, আর আমার কথা আর কি বা কমো। ও যে এত কালো, তারপরে ওর দিকে যদি তাকাই মনে হয় আমি কারেন্টে হিট খাইলাম।
আমিও বান্ধবী, ওরে তো আজকে খুঁজেই পেলাম না, একবারও দেখতে পাই নাই। আমার যে অস্থির লাগতাছে।
আচ্ছা ঠিক আছে বান্ধবী, তোর মন অস্থির করতাছে আর আমার মন ছটফট করতাছে। ও মনে হয় জঙ্গলটাই থাকবো, কারণ ও তো মানুষের তারপরে বাইরেও বাড়াবার পারে না।
হ
নু যাই।
না না
আমি কি চেহারা নিয়ে আইছি? আমি একটা প্রেমিক পুরুষ, আমার জঙ্গলে যে গাছুইটা থাকুন নাকি কও? আমি এই চেহারাটা কি করবো? আমার জীবনে মনে হয় না যে আমি কোনো বিয়া শাদী করা হামু কর্মই কিবা করে। একটা পাত্রী দেখবার যাই 100 পাত্রী একটা লাইনে খাড়ায় হেরে আর বিয়া শাদী ভাঙ্গা জায়গা কছি, বিপদে পড়ছি। এই জীবন আমি কি দা সামলামু? যাকে একটা বুদ্ধি পাইছি, এ আবার সেরি করে তেলা তেলায় পাল্টে না। আজকে গাছ উঠছি, আজকে আমার কেউ প্রেমের প্রস্তাব দেওয়া হবে না।
বান্ধবী, হয়রান হয়ে গেলাম গা,
আর কোন দে খুঁজমো, সারা জঙ্গলে তো খুঁজলাম,
কোনো হানাই তো পাইলাম না।
মনে হয় এ দেশ ছাইড়ে গেছে গা।
ঠিকই কইছস।
গোষ্ঠী মারছে জেনে বাঘের ভয় হেনে রাইত হয়। আজকে আরো মনে করছি যে সেরি করে ডিস্টার্বে থেকে গাছ উঠে নীরবেলা থাকমু, নিজ দা সেরিরা কি মিছিল ধরছে মরছি রে। হাই হাই, এই চেহারা কবে আমার নষ্ট হবো?
কিরে বান্ধবী, এখনো তো খুঁজে পাইলাম না, সারাদিন গেল গা, বিকাল হয়ে আইলো।
আজকে মনে হয় খুঁজে বান্ধবী খুঁজে পামু কি?
হ্যাঁ
দেখ কালুখা কনে রইছে।
কনে রইছে দেখছা?
আই কালুখা নামাই
নাম
আমার টাইনা না, আমারে টান দিও না, তোমরা আমার টাইন আমার নরম শরীর তো টান দিলে আমি আবার ছেড়া যাম গা।
শোনা নামো। ও শোনা নামাই, তোমাকে টান
আমার আদর করে এত নামাও, তোমরা যদি এত এত তেলা তেলা করো, আমি কলে এই চেহারা চেহারা সমিতিতে কল বিচার দিমু। দেখনি
দেখো শোনা, তোমারে তো আদর করে নামাইতেছি, আমি যদি তুমি না নাই মানে ঝুলে থাকো তাহলে কি পাবো?
নামো
কেতঙ্গ চোখে কি আর কোন পোলা মানুষ পড়ে না, খালি আমার উপর চপন দশ কেরে মানে এত বেশি চেহারা নিয়ে দেখাইলাম আমি উদাই।
আর কইও না শোনা, অন্য কোনো ছেলে তো হয়ে বললে কি আর তোমার পিছে ঘুরতাম? না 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 না,
নামো নামো নামো।
এই তো আমার কলিজা আমার কাছে এসে আইসে কলিজা।
এই যে নাপ দিছি না, চেহারার মধ্যে যাহি নাকছে, চেহারা কি ফাটলো নাকি?
না
না না না, ঠিক আছে,
ফাটলে আর বিনাশ।
না কিছু হয় নাই, কিছু হয় নাই। তুই স্যার, তোর
তোর তো সাহস কম না দেখি।
আচ্ছা তোমরা এবার নছো কেন গে আমার চেহারার মধ্যে কোন চাটন দে না, বেজাল আছে।
সাহস কম না।
আমি চেহারা বাইরে রাহি না, কালকে যে তিনটা কুত্তায় ভাবে চারটাছি, এক মোড়া চেহারা কমে আলাইছে, দুঃখে ঠেলে আমি গাছে থাকি এখন।
হাই হাই, কি কোনে কমছে? স্যার স্যার তুই স্যার স্যার কইতাছি, আমার
আচ্ছা তোমরা এই যে সেলমো এই যে খাচ্ছ সারি, এই কেন কোন আছে বাঁচাও গো আমারে।
আমার কলিজা কেন বাঁচাবো তোমারে?
আই খাচ্ছ না, তোরা আমার মধ্যে কি পাইছ? এলাকায় আর আমার চেয়ে কোনো ভালো পোলা নাই, হিনা মূল্য ছপ্পন ধরার না, খালি আমার এন্নকে মর হয় হেদে।
তোমার মধ্যে যে কি পাইছে এইটা আমি আর কয়া বুঝাইতে পারবো না। আহো
আমিও না, তোমার দেখলে আমার ভালোবাসা খালি উতলাই উঠে আর আমার বুকটা ফাট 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 করে।
চুপ থাক,
তুই চুপ থাক স্যার, তুই সর।
এই যে তোমরা এত টানা কিছু করো না, তোমরা যখন আমারে ভালোই বাসো, আমি তোমারে ভালোবাসার পরীক্ষা নেবো। দেইকার এক মিনিট চোখ বন্ধ করে থাকার, দুইজনের চোখ বন্ধ করবা, দেইকার চোখ একবার আটকা থাকে
এই ভালোবাসার পরীক্ষাতে আমি জিতবো।
আমি ফার্স্ট হব,
একবারে। দেই দেই তুমি যদি জুতা তাহলে আমি তোমারই রয়ে যাম গা। দেই গনে চেহারা বাড়তে নে, চেহারা চাতারে পারবা।
আমি ফার্স্ট হব
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বন্ধ করলাম, চোখ বন্ধ
বন্ধ করো, চোখ বন্ধ করো।
করলাম, কিন্তু
কর তুই আগে।
হ্যাঁ রেডি ওয়ান।
তুই আগে কর।
এই যে আমি করছি
এই যে আমিও করছি।
করছি।
চাই না কল একটু কল ফাঁক করে চাইলি কল আমি কল বুঝমু এটা। হ্যাঁ
আচ্ছা
বাঁচলাম, একবারে বাইসে গেলাম গা।
সামুকে, এই বান্ধবী সা, কি ব্যাপার বান্ধবী?
বান্ধবী, হ্যাঁ কনে গেল?
কালো খার বাচ্চা কোনে গেল? হ্যাঁ আজকে মনে হয় আমাকে ফাঁকি দিয়ে গেল গা।
আঙ্গরে ঢোক দিয়ে গেছে।
এই সব তোর কারণে নো, আজকে আর ধরা হলো না ওকে, আবার কালকে খুঁজুন লাগবো।
তোর লাগে হইছে। কালকে খুঁজুমনে ল।
আয়
তুমি আমার এই জঙ্গলের ভিতরে নিয়ে আইলা কি নিগা?
এখান থেকে বাইসে গেলাম গা।
আমার কাক আমি খুঁজে পাইছি গো।
এই শালা রে, এই
ও কাক, তুমি এই কদিন আমার ফাঁকিতে কোনে গেছিলে কাক?
না হো, তুমি আর মেরে বকো কা?
আরে কোন কামের পালায় বললাম।
আরে এটা ভালো আছে জানা,
এসো না, তুমি আমার কবে বিয়া করবে? আমি তালাক দিব, তুমি চাইলে এখন দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
আরে চালাই না
দেখছি দেখছি, ঝামেলা শেষ।
এই যে হলো, তুমি এই কালু খাট ভিতরে পয়সা দাও কি? হ্যাঁ,
ওই বুড়া চুপ থাক, আরে কালো কাক হবে না, এটা আমার কালো কোকিল, এটা আমার কাক, এটা আমার গুগু, এটা আমার ময়না, এটা আমার টিয়া।
কে? আরে সাড়ে দশটায় কি আর গোগো মুগো বানাইতেছ খুদ খিলাবার নিগে?
জীবনে সবার কাছ থেকে ছুটে যেতে পারো, আমার হাতে থেকে তোমার রক্ষা নাই।
তুমি আবার
আজকে তোমার কবলটা কলাবো, তোমার জন্য আমার জামাই এই যে চেঙ্গুরে আমি তালাক মারছি, আর যদি ক বাইন তালাক তাও দিয়ে দিলাম।
হায় আরে দাদি, দাদি তোমার এটা কথা কই দাদি, জুয়ান জুয়ান ছেলে আমার নিগে খেবা ধরছে ধরছে, তুমি বুড়া গেলে না খেবা ধর, আমার তো জীবনটা বাঁচান লাগবো।
তুমি হাত ছুঁয়ে বলো নাতি তুমি আমার থাকবে চিরদিন, ওই আকাশে সূর্য আছে যতদিন। বুড়ারে তালাক দিছি, আর তুমি কবলটা কয়ে ফেলাও ওই সবার সামনে।
সবার সামনে যে বিপদে পড়ছি, আমার নাগালি এইরকম চেহারা নিয়ে যারা বিদেশ আছেন দেশের না আইলে গেলা জোয়ান ছেড়ে বিয়া করে দাদি বিয়া করে থাকো না, নিশ্চিত আমরা করে, বুঝছেন কি?
আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালা লাইগা রে, আমার নাতি কালা ওইল রে তার পিরিতে লাগিয়া। আরে ভাই তুই কোন থেকে আইলি?
তুমি এরকম মনের দুঃখের গান গাইতেছো দাদা, আমি শুনে এটা কথা কই। আচ্ছা দাদা, তোমার বিবেক নাই, তোমার বরাদ্দ নেই, আমার যে মোস্ট পাইকে সাথে হয়ে গেল গা, এখন তুমি আমার বিয়ার কথা কও না, তুমি কি দাদা নাকি?
আরে এই দুঃখেই তো এই গানটা গাইতাছি যে আমার নাতি কালা হইল রে আমার পিরিতে মজিয়া।
তুমি যদি আমার এই 15 দিনের মধ্যে বিয়া যদি না করো, বুঝা শালা তুই মনে রাখিস, তোর বউ নিয়ে আমি বাসর করে হানতাম দেখিনি।
এই দেখুন কত পাত্রী যে দেখলাম, একটা পাত্রী তো তোরে পছন্দ করে না, কিবা করবো আমি?
ওরে দাদা, তুমি কালার কথা কও কেন দিকা? তুমি কবা যে আমার নাতি একবার স্মার্ট বল, এইটা কবার দেখুনি, তারপরে বিয়ার কামটা কবজায় ফালে কাবিন ডইলে গেলা, তাহলে পাত্রী হরাবো, জীবন হরাবো না।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। এখন মনে করছে তোর নিকে মেলা টাকায় পাত্রী দেখতে মিশা কথা কইছি, তোর জন্য একটা বুদ্ধি আছে। মনে করছে ওই যে মন্ডলের যে দুইটা নাতিন আছে না, ওই দুইটা যদি একবার টাইনা নিয়ে জঙ্গলে যাই হারো,
হ্যাঁ, ওরে হদুটা আমার দেখাই হলো না।
তাইলে যদি কাম হয়, হ্যাঁ, তারপরেও যদি না পারস আরেকটা ব্যবস্থা আছে, লাস্ট লাস্ট সেটা হইলো মনে করছে আমার বউটাই তরে দিয়া দিম।
হ্যাঁ কি ওরে তোমার একবারে বুঝে তেতরে খাইলে হারা পান খাই পেছর পেছর পাতে, আমি জানি, তাও তুই আমি আমার ভালো না বুদ্ধি দছে,
ও তো পান খাই মুখ মিশা মিশা দিবা, যাও।
তাহলে মন্ডলের তো নাতিন আছে না, অন্যান্য একটা বেজাল বাজাম, তুমি আমার হেল্প করবা, তুমি আমার পাশে থাকবা, আমি ডানা ধরে টান দেবো, টান দিলে তুমি কবা কি যে ও ইয়ার বিনাশ করছো গো, এবার ইজ্জত মাইরা আলাইছে একবারে, কো হেল্প দিবা পরে বিয়া দিব আমার সাথে।
হ্যাঁ হেল্প করবি নি? আচ্ছা ঠিক আছে, যাও, জঙ্গলে ওরা আছে মোর আড়াই।
বিপদে না ফালাইয়া, বিপদে না ফালাইলে তো আমার এই চেহারা এরম বিয়া করাম না, আমি বুঝছি তুমিও করাবো না, কেউ করাবো না, আমি বুঝছি আমি বিপদে ফালাম, তুমি কলে হেল্প করো, বুঝছো কি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা যা, আমি এনে আছি, যা।
হেল্প করো। মন্ডলের নাতিন তুই কি পাইছো, তোর তাই না নে যাম জঙ্গল বিলে।
বুদ্ধি দিয়া দিছি কইরা কইরা খাগা ভাই। আল্লাহ
আপু বাগানটা অনেক সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ সত্যি
অনেক দিন পর বাগানটা দেখতে আসলাম, খুব ভাল লাগতেছে।
আমারও অনেক ভালো লাগতেছে। আর অনেকদিন পরে গ্রামে আসছি তো, সত্যি গ্রামের পরিবেশটা খুব সুন্দর।
হ্যাঁ আপু তুমি ঠিকই বলছো, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ চল।
আয় একটা সেলফি তুলি।
সুন্দর হয়েছে না? হ্যাঁ অনেক সুন্দর হয়েছে,
এই তো এই তো এই তো কলের মধ্যে এ পড়ছি, শিকার দইরা হালাইছি, একবার দইরা হালাইছি। এইটাই মন্ডলের নাতি নেবো। বাহ বাবা কি চেহারা গো, এই সুযোগ যদি আমি আচ্ছাড়া করি আমার জীবন আর বিয়ার সভাতে হন না। দাদারে খালি ডাক দেবো, খালি দইরা নই।
অনেক সুন্দর হয়েছে।
অনেক সুন্দর। শোনো যাও কোনে কি ওই দাদা, দাদা তুই তাড়াতাড়ি আইগা, কাম সাইরা লাইছি দাদা রে, কাম সাইরা লাইছি রে দাদা, হ্যাঁ দইরা লাইছি। কেলা আমারে ধরছে, আমারে ধরছে, আমার তো চেহারা দেখে তোমার নাতিন আমার সব বন্ধুরা আমার ধরছে।
ওই কাকের বাচ্চা কাক, তুই যে আমার নাতিনের হাত ধরলি, আমার নাতিন নাকি আর এলাকার কেউ বিয়া করবো? তুই সব মান সম্মান শেষ করলি রে কাক, তোর আমি ছাড়বো না।
জীবনে আর ছেড়ে দেব না, জীবনেও না, আমি যে আর ধরি আর জীবনে কোনদিন ছেড়ে দিই না, হ্যাঁ ছেড়ে দেব।
এই যে হলো, খালি কি তোমার নাতিনের রাত ধরছে, প্রেম ভালোবাসা হইয়া গেছে। এখন যদি এর থেকে বাস পারছাও আমার নাতিন নগে তোমার নাতিন দুটো বিয়া দাও।
হ্যাঁ
ওই বুড়া খাটাস, তোর চালাকি আমি বুঝছি। আমারে বিয়া করবার চাইছিলি, আমি তো বিয়া বহি নাই তোর চামচা মুখা চেহারা দেখে। এখন তোর নাতিরে আমার নাতিরে পিছনে লিলাই দিছাস, আর দুটা বিয়া করাবি কেমনে করে? নিলি একটা নে, মান সম্মান যখন গেছে একজনে হাত ধরছে একটা নিয়ে যা।
একটা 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 বুঝছে জিনিসটা, একটা না দাদি কি সুন্দর বুঝছে। শোনা তুমি আমার দিকে খুশ হও নাই, খুশ হবা যে সঙ্গে আমি চেহারার মধ্যে গিলিসিং মারব না, তখন খালি চেহারা আরো কালো হবো, তোমার চোখের মধ্যে নাইট মারবো, তখন খুশ হবা। দেখেন আমার মতো যারা এইরকম যুবক আছে না, উঠান্ত বয়সের যুবক, নসমা যুবক, এত চেহারা থাকলে গেলা এতে আমার করে বিয়া করেন, তাহলে বিয়ার সময় দেখাবেন না, একবারে বিয়া সারাই থাকুন না, বুঝছেন কি?
একবারে আইসি আইসি, আমি যে বংশের পোলা হে বংশের কামে মতো আইসি। আমি তো হারা জীবন ধরে আঙ্গ বাপ দাদা চুরি করছে, কোনদিন ধরা পার নাকি? আমিও ধরা পারব না। চেহারাটা পাইছি কি আমি ধরা পারব কোন দিকে? একবারে ঘরের কানতে খাদাই থেকে বাড়ির বগে হ্যাঁ মানে মোহের বগলটা লোক যায়, ধরা হারে না। এই যে কালা কুটকুটা, খালি চোখটা বন্ধ করতে গিয়ে ধরা না। আজকে আইসি, এবার আইসি, যে বাড়িতে যাই হে বাড়ির কিচ্ছু থই না, এ বাড়ি ঘরে রোয়া হারক ব্যাগ খুইলা নিয়ে যাম গা, পাক পাইলে যা আছে সব নিয়ে যাম গা বস্তায় করে। ধরে কোন থেকে দুইটা নোসানি আইন, কি সুন্দর নোসানি বানাইছে, নোসানি গোনা গছে নই। আমি তো নোসানি মুসানি চুরি করবো কেন? গেছে আমার চেহারাটা ভালো তো, ভালো জিনিস তো চুরি করার দরকার নেই। বাবা বা ফাইন জিনিস নিলাম, এটা মাথায় নয় কারাই নয়। আল্লাহ, কিচ্ছু থমো না, বাড়ি ঘর সাফ করে আলামু। যে বাড়িতে চুরি করবো যাই হে বাড়িতে কোনটা থই না আমি। এবারে লোক বানাইছে বাড়িতে না, হ্যাঁ মগটাও নই। এটা পারলে থইয়া যায়, এটা থইয়া যায়।
আবার আমার থাল বসে নিছে।
হায় হায়, তোরা তো পড়ে গেছি গে। দেহি স্বপন ধরে থাইকা দেহি, যদি ডরে বগল থেকে জায়গা তাহলে বাঁচমু, আর যদি না যায়, যদি ধরা পড়ে জায়গা তাহলে স্বপন ধরে থাইকা দেহি।
এই তুই কেডা? এটা তো নিঃশ্বাস কিছুই ফালাইতেছ না, একদম তো চাইরেছে। ও বুঝছি, এত সুন্দর একটা কাকতুর আমার দুই নাতিনে বানাইতেছে, আমারে তো একবারে কনে, আমি আর ভূত ভাইবা ডরাইছিলাম। ও মা ও মা, তারা কনে গেলি না নাতি নাই। ও মা গো, কি সুন্দর। এই তোর চিল্লাইতেছিস কেন? হ্যাঁ, ওই কাকতুরা বানাইয়া থুয়া এলো চুপ করে বহা থুয়া গেছাস, আমার ডর দেখাইবে লিগেল, আমি বুঝি না।
দূর দাদি, এইটা তুমি কি কইতেছো? এইটা তো আমরা বানাই নাই।
হ্যাঁ হ্যাঁ, ধরা বান পড়ে গেছে গে। চোখ যদি বের বের করে তাহলে তো ধরা পড়বো। মরছি জমে গেলাম একবারে। হুম,
এই এই তুই করে না। এই হ্যাঁ, এ কালি সাইজা আইছে আমার বাচ্চা চুরি করবার লিগেল গো, চোর নিজে রাতে ধরছি গো, আমি তো মনে করছিলাম এটা কাকতুরুয়া।
তুই আমার বাসা, আমার কোন বংশ কিন্তু আমার কিন্তু মান সম্মান আছে না।
তুই কেন?
চোর চোর এটা চোর।
তোর থেকে মান সম্মান আছে, তুই তোর ওটি ফিরে, ওটি ফিরে, ওটি ফিরে, ওটি ফিরে যা।
ওই শালা, এই কালি মাইকে চুরি করবে বলেছে, তাই তো মাইসে তার
এ তুই কার পুরা কালি মাই কাইছাস ভালো করে ক।
আমি তো কে ফোলা না, আমি তো আমার ফোলা।
ওরা আমি একাই শেষ করতেছি না, তুই দুইবার একটু জারা দাও, ডরাইছে সেই চিল্লানি মারছিল। তোর সমস্যাটা কি?
আহেন, আমনের একটু জড়াতে আমি, আমনে এমপি আহেন, আহেন আহেন, আমি এমপি আহেন।
তুই ডরাইস না, তুই ডরাইস না।
শোনেন, আঙ্গ বংশ পরিচয়, আমরা বড় বংশের পোলা বুঝছেন। আমি বিয়া শাদী করে নাই, আমনের আমি সোনার ডলার দিমনি চুরি করে এনে বাইতে থইছি।
ইয়ালা আমার বলে সোনার গলা দিব কত।
গেলা গেলা
সোনার ডলার কথা কইয়া সরে বাগলো, বেশি লোভ করলে এরমই হয়। তা ভালো আমার পাতিল দিদিবার পারে না, জায়গায় হাতে নাতে ধরছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আরে ও মাথায় গো। বাবা রে, তো বাঁচছি, মানে লোকের মান আল্লাহ বাঁচায়। একবারে মান সম্মান একবারে গেত গা। আঙ্গ বংশ মধ্যে জীবনেও কোনদিন কেউ আবার ধরা পড়ে নাকি, তার মধ্যে আমার আবার চেহারা বেশি, সেই জন্য আমি যদি ধরা পড়তাম আমার ইজ্জত একবারে গেত গা, এবারে চেহারারে চেহারারে একবারে বদনাম হইতো। জীবনে তো মেলা টাউট আমি বাটপারি করছি, মেলা টাউট আমি বাটপারি করছি, কিন্তু কোনো মানুষে আমার সাথে পারে নাকি। আজকেও পারবো না, দেখবেন নি কোনো সেরি করে তো পাত্তাই দেয় না, আমি একবারে পাত্তাই দেয় না। আজকে যেমন ডর দেখামু, পাড়ার ব্যাগ মানুষ ডর দেখামু, আমার দেখে যেন ব্যাগে খেলে ডরায়। হ্যাঁ দেখেন সাথে থাকেন কিন্তু। হ্যাঁ যাই, এই যে নিজের নিজের ক্যাপাসিটিটা শুরু করে নাই। বাহ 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 বাহ, এত শুরু হয়ে গেল গা, এখন থেকে শুরু হয়ে গেল গা ডরের খেলা নাকি, ডরের কোম্পানি না রন হইলাম, দোয়া করেন।
সাবধানে।
আচ্ছা ঠিক আছে। বান্ধবী,
দেখি
এইটা কি কি সুন্দর দেখা যায়, আল্লাহ গো।
আবার মালাও পড়ছে।
দেউস না, দুইটা মালা পড়ছে। ওই একটা সেলফি তুলি।
এই তুই আমার চুল টান দিলি কে?
কই আমি তো তোর চুল টান দেই নাই।
খাচ্ছনি রে তোর আইসত কবি খেতে হবাই তো তোকে সুলটান দিছি, একটু পরে দেখ তো করে কি কামটা করি।
ও তুই তাহলে টান দেস নাই, তাইলে মনে হয় এই যে এই কাকতার ওর হাতে লোকে আমার চুল টান লাগছে।
হ মনে হয়।
হ্যাঁ চল।
I selfie তুলি। বান্ধবী
বান্ধবী তুই আমার জড়াই ধরলি কে?
তুই দিতে না মানে জড়াই ধরলি।
তুই তো আমার জড়াই ধরছস।
যা এরকম করবি না, আর ভাল লাগে না। সেলফি তুলতাছি, সেলফি তোল।
আচ্ছা চল।
আচ্ছা আর কিন্তু এরকম করবি না।
আচ্ছা তুইও করবি না।
আচ্ছা আমি তো করি নাই।
আচ্ছা আমিও করিনি।
হ্যাঁ
বান্ধবী এটা কাকতার না অন্য কিছু?
এইটা তো কাকতার ওই ওই ঘুরা দিছে, এই যে বাঁশ দেখতেছি না, এইটা আসলেই কাকতার।
দেখছে।
বান্ধবী এইটা তো না দেখতেছে আস্তা মানুষ।
হাই হাই বান্ধবী, এটা না কাকতারের মতো দেখতে ভূত।
ও বান্ধবী
কে খাচ্ছনি রে, এখন চিল্লাইতাছত কেন গে, এখন চিল্লাইতাছত কেন গে? তখন সাতাছি না গে, যে তুই অস্থির অজ্ঞান না হবে হে তুই সাতাছি না। চলে গেছে গা।
ডরানা ডরানা, আমি কি আমি কি
এই হারামজাদা, তোর অবস্থা কে?
আমি কি না, আমার দিকে ডরায় কেন নিয়ে দেয়?
এইটা তোমার নাতি,
এই বান্দরের বাচ্চা, তুই মুখে কালি মাখছিস কা?
তোমার নাগাল এবার জাহাজের নাগাল দাদি থাকতি আমার দুইটা নাতিন রে ডর দেখাইলো। হ্যাঁ,
ডর দাইছে ভালো কথা, একটা বিয়া দিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো, বিয়া দেবো না কি করবো? আমি তো বিয়া শাদি করা না, সেই জন্য তো আমি জারিম করি, সেই জন্য তো জারিম করি।
কোনটা পছন্দ হয় দেখ, ওরা তো জমক কিছুই না, ওরা বান্ধবী, যেটা দইরা নিয়ে বার পারোস।
আমি যে ডালার খাবার দিচ্ছি তাতে ব্যক্তি পছন্দ আমার, একবার ব্যক্তি তোমার হুদ্দা।
হারামজাদা,
এই যে এই যে কোনটাই পছন্দ করে না, দুটাই বিয়ে করে না তোর
হ্যাঁ তো আমার অতিরিক্ত অতিরিক্ত গেলা হচ্ছে তো। আমি দুটা বিয়ে করবো, তোমারও বিয়ে করবো আমি।
প্রয়োজন আমার ফ্যামিলি হুদ্দা তোর কাছে বিয়ে করবো।
ও তো ফ্যামিলি হুদ্দাই বিয়ে করবো।
হ্যাঁ।
ঘর বোঝাই খালি আমার বউ থাকবো, খালি হাতটা দর মার খালি গম পারবো।
তাহলে আমি তোর দাদি না, বিয়াটা আমারই কর।
হ্যাঁ হ্যাঁ, তোমারও বিয়ে করো না, এখন করো না বিয়ে, তুমি তো ডিম দেখাবা না। হ্যাঁ বিয়ে করো না যে এটা রে না করছে না, মানে তোমার বিয়ে করো, তুমি তো ডর আইছিলা, আর ডর থাকবো না, ডর তোমার ঘরের ভিতরে গেছে। অতিরিক্ত চেহারার নিগে এবার করে শয়তানি করে দেখুন কি একটা বিয়ার ফাতনে পাইরা গেলাম গা, বুঝছেন? একবারে ডাইরেক্ট তোমার নিয়া ঘরে নিয়া বাসর ঘরের মধ্যে হাঁটা মুসুর টুসুর ছিড়ালাম, দেখো নি বাল থাকবো তোমার।